লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বামেদের তরফ থেকে জোরদার প্রচার চলছে। হাতে আর অল্প সময় রয়েছে, সেই অল্প সময়ের মধ্যে লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় জোর কদমে প্রচার করছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষাল। আজ সিপিআইএম পূর্ব বর্ধমান BHATAR এক এরিয়া কমিটির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় কর্মসূচি পালন করা হলো। আমারুন দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিজয়পুর, পলসোনা, এরাচিয়া, কুবাজপুর, ছাতনি, খেরুর এলাকায় পদযাত্রার মধ্য দিয়ে বাম প্রার্থী সুকৃতি ঘোষাল তিনি প্রচার করেন। সিপিআইএম সহ বিভিন্ন বামপন্থী গণসংগঠনের কর্মী সমর্থকরা তারা উপস্থিত ছিলেন এদিনের নির্বাচনী প্রচার মিছিলে। ধারাবাহিকভাবে এই প্রচার চলছে। অন্যান্য এলাকাতেও প্রচার মিছিল সংগঠিত হবে বলে বাম সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষালের সমর্থনে BHATAR এক এরিয়া কমিটি সিপিআইএম এর উদ্যোগে আমারুন দুই পঞ্চায়েত এলাকায় জোর কদমে চলল প্রচার।
আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে সিপিআইএম প্রার্থী ডক্টর সুকৃতি ঘোষালকে কাস্তা
তবে এদিনের প্রচার মিছিলে কংগ্রেসের পতাকা হাতেও দেখা গেল কর্মী সমর্থকদের যোগ দিতে বাম প্রার্থীর সমর্থনে।
তা চিহ্নে ভোট দেন। ইনকলাব জিন্দাবাদ। এই আমার দেশে প্রার্থী, বাম কংগ্রেসের প্রার্থী ডক্টর সুকৃতি ঘোষাল এই মুহূর্তে বিজয়পুর গ্রামে প্রবেশ করছেন।